জহর সবাই জহর জানা আমার যত নেতৃত্ব এবং যত মহিলারা আর যারা এটা সফল করার জন্য যারা কষ্ট করছেন এবং অজিৎ মহাপ্রভু জিতাবার জন্য কষ্ট করছেন তারাকে ধরি কোটি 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 টাকা দিয়ে শোধ করা যাবে না আর তাদেরকে কি বলবো কারণ এই রোদ এই জল ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ নিজের খরচ করে নিজের টাকা খরচ করে আর নিজের জীবনটাকে বিকে আর মানুষ এখানে আসছে এই যে জানে লোক সমস্ত রাজনৈতিক দলরা অজিত মাত্র একটা টাকা খরচা করে নাই তো কালকে মিটিং হয়েছে বিনা টাকায় একটা লোক আসে নাই মোদিও জানেন আর যে শুভেন্দু অধিকারী আর ভাল হচ্ছে চ্যালেঞ্জ রইল তুমি কত লোক লোকাংশ টাকা তাও দিও না আর চ্যালেঞ্জ করছি অজিত মাহাতো তোরাকে গঙ্গা পার করে দিবে যে সময় অজিত মাহাতো লড়ছে জাতি জন্য অজিত মাহাতো লড়ছে মাটির জন্য অজিত মাহাতো লড়ছে জল জমি জঙ্গলের জন্যে অজিত মাহাতো লড়ছে সমস্ত জাতির জাতি সত্তার জন্য অজিত মাহাতো লড়ছে এই মাটির স্বাভিমানের জন্যে তোরাকেই ভগবানে বলিতে চাকরি করতে তোরা চাকরি করবি তোরা ভালো ভালো স্কুলে পড়বিস আর আমরা তোদের ঘরে চাকরালি খাতে আর আজকে বলছি আরে তোরা যারা রাজনীতি করিস পুরুলিয়ার লোক আজকে শান্তি মা তোকে বলবো আজ নেপাল মা তোকে বলবো জ্যোতির্ময় কে বলবো তোদের উচিত ছিল তোরা সমস্ত সারেন্ডার করে দে তোদের পার্টিকে সারেন্ডার করে দেওয়া দরকার ছিল কারণ এই মাটিটা চলে লড়ছে অজিত অজিত মাহ জিতলে তোর জিত হবে শান্তিরামের জিত হবে আর চ্যতির্ময় চিৎ হবেক নেপালে জিত হবেক আর যদি যদি শান্তিরাম জিতে জিত হবে কার মনতা বেঘার চিঠি এম সিৎ হবেক জ্যোতির্ময় জিতলে মুদির জিত হবে কিন্তু ওই মাটির জিত হবেক না আর পুরুলিয়া মানুষের জিত হবেক না তারকে সেইটা বলছি কংরেজ তোমরা ঠিক করে রাখো অজিত মাহাতো প্রথম দলই অজিত মাহাতো জিতলে রোধ করতে পারবে না পরিষ্কার কথা অজিত মাহাতো জিতলে বাহিরলে চাকরি করতে আসবে এটা পরিষ্কার কথা বলছি ওকে ভাগতে হবে তার মানে ওটা টোটাল বন্ধ হয়ে যাবে বাহিরলে চাকরি করা চলবে না কেন ওরা হিস কাহিন গেছে আমরাকে খিল খেপ পাইছে আমরা যে ভাবে দেখলাম খিল খেপ ওঠে ওরাকে যেমন তেমন করবো মনে রাখবে এরা এতদিন ভোটে দিতেছে শুধু মদের বিনিময় টাকার বিনিময়ে আপনারা শপথ করুন জীবনে আর মদ চলবে না জঙ্গল মহল জঙ্গল মহলে মদ চলবে না মদের টাকা জলের মতন টাকা দিয়ে আর হামরাকে মানুষকে হত্যা করে মানুষকে খুন করে আর মোদের টাকা লিছে সরকার মোদের টাকা বাঁচে মানে আর মানুষকে খুন করে টাকা নিচ্ছে আমরা চাই নাই মানুষকে খুন করতে চাই নাই মানুষ বাঁচুক দেশ আর জাতি আর গঠন কি করে হবে এই বিনা সত্যিকারের মোট দেশ থেকে যখন যাবে তখনই হবে আমরা বারবার বলি চাই দেশটি তো হবে কে মদের বিরুদ্ধে লড়াই তো হবে কে আর বন টাকার বিরুদ্ধে লড়াই হবে নবু বন টাকার বিরুদ্ধে লড়াই হবে পরিষ্কার বলছি আর যারা ভোট বাইতে যাবেন তারাকে বলবেন আমরা পার্টি করি কিন্তু পরিষ্কার কথা এই বারটা অধিক মাত্র সুরাট গুজরাট মাদ্রাস চেন্নাই তারা ঠিক করিবে তোরা ঠিক করে দাও যে কাকে ভোট দিব এই কুরু এলাকাকে জঙ্গল মলকে বাঁচাতে গেলে পরিষ্কার কথা আদিবাসী কুমি সমাজ ছাড়া বাঁচতে রাজনীতির কোন দরকার নাই তাই আমরা বলবো যে যেখানে আছেন আদিবাসী কর্মী সমাজ যাকে যাকে সমর্থন করেছে আমাদের ঝাড়গ্রামে সমর্থন করেছি আমরা একমাত্র সূর্য সিং দেশরাকে আমরা বাঁকুড়ায় সমর্থন করেছি সুরজিৎ সিং কুড়নালিকে আর আমরা কমলেশ মাহাতোকে পশ্চিম মেদিনীপুরে আর আর সকল মাহাতো ভোটটা পয় গেছে আর এখানে অজিত মাহ আজকে আপনাদের সামনে আছে পরিষ্কার কথা লড়াই ভোটে হয় নাই গো ভোটে এল হয় এমপি হয় আজকে সমাজ তো আজ সারা কোভিলে ভোট হয়েছে পঁচাত্তর বছর ভোট মগজটাকে আমরাকে বিকে নিয়েছ না কিনে নিয়েছে মগজটাকে আর কিন্তু বিকতে দিও না মগজটাকে ঠিক করো নিজের লোককে সবাই বলো এরা চাহেছে আর এর আগে কিছু টাকা মোদের ভোটের আগে আজকে কিছু টাকা দিলেই ভোট দেয় জানে এরা এরা বলছে এরা কে কিনে নিব রে কিনে নিল এরা কি ভেড়া ছাগলের মতন কিনবো কথাটা বলছে ওরা এরা একটু মায়ের উপর লাগ দি আর ওই লগে বললে দেন সত্যিকার বলো আজকে শুভেন্দু অধিকারী বল ছিল অধিকা কেস করিব আরে তোর কেসের কুসির পিঠানা চাই তো ছোট আজকে বল তোদের ভাবছো তুমি পুলিশকে জানালে ইন্টেলিজেন্স কে দেন ডিআইবি কে জানুন আর এসবিআই কে জানুন কোটা টাকা উচিত মতো খরচা করে কোটা টাকা খরচা করে আদিবাসী কর্মী সমাজ করছে তোদের টাকার বিনিময় হয় নাই মানুষের মন টাকা দিয়ে পাওয়া যায় না টাকা দিয়ে মানুষের মন পাওয়া যায় না পরিষ্কার কথা অজিত মাতর যদি বলে তো অজিত মাতর কোথায় জীবন দিত প্রস্তুত আছে এইখানে কাজ মিটিং হলে টাকা দরকার টাকা দিলে লোক যায় নাই তা ওদের টাকা দিল ওরা গাড়ি খুঁজে পাচ্ছে নাই লোক ভরাতে পারছে নাই আর আমাদের লোক এখনো সাল আস চাইল এখনো তা আপনারা বলছি আগামী দিনে একদম বালতি ছবে ভোর দিবে আট নম্বরে বালতি যাবে ভোট দিয়ে জিতাবেন আর কারো কথা শুনবার নাই যদি কিছু কেউ আছে পুয়াল লোলা ঠিক করবে আর ইহা ঝাঁটা গুলা গো যারা ঝাঁটা গেলে ঝাঁটা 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 বাঁচা কি বলে ফুটকুবার হন ফুটকুবার হন গুলা ঠিক রাখবে মোচাটা ঘুষবে মোচাটা ঘুষবে আর একটা কথা বলছি যারা আজকে এতদিন লড়াইটাকে বাঁচায় রাখলে রে বাছারা পরিষ্কার কথা আজকে জানো যে মমতা ব্যানার্জি বলছে অমুক দিছি কুসুম দিছি হয়ে দিছি হয়ে দিছি ওরা বদলা বলে দিবেন কারো বাপার বাপের টাকায় কেউ কাকে দিতে পারে না আমাদের টাকায় আমরা কে তুই দিছি এটা আর বলতে যাইছি না এটা বলতে যাচ্ছি না কারো বাপার টাকা তুই দিস না। আমাদের টাকায় হামরা কে তো পরিষ্কার কথা বলছি আগামী আগামী গতকাল গতকাল এসেছিল মুদি মোদি একটা কথা খরচ করতে পারলো নাই একটা কথা বলে নাই কুরমিয় এত বলেছে জাত আছে এই জঙ্গল বলে দু কোটি কুরমির জন্যে একটা আওয়াজ দিলো নাই এই মুদি আর দ্বিতীয় বলছে নাই অতএব গীতি আর মুদি একদম বন্ধ হয়ে যা পরিষ্কার ছোট ফুল বড় ফুল একদম ছোট ফুল আর বড় ফুল এইবারেই ফুল ফুল এইবারে আর হাত চাপ বাঘ ছাপ একবারে গোটাই সাপ বাঘ ছাপ হাত ছাপ গোটাই একবারে এবারে সাপ আর বড় ফুল ছোট ফুল একদমই এটা মনে রাখবে গায়ে গায়ে যাবে আর আজকে প্রত্যেকটা ব্লক থেকে দশজন নেতা বলেছি তোরা গাড়ি করে আছে আজকে একটা আমাদের আলোচনা আছে তোরা ভোটার লিস্টটা আর এজেন্টের ফর্ম সব কিছু নিয়ে একটা বৈঠক হবে আমার আজকে মোট আজকেও একটা মিটিং আছে যেহে এই পুরুলিয়ার টাউনের একটা মিটিং হবে আর পরিষ্কার তমের লোকে ডাকছে দিন আর রাত তার কত দিতে পারবো তেইশ তারিখ আমি সময় ডবল লোক সময় পাচ্ছি সমাই তো কোন চিন্তা নাই ভোট যেন চুরি না হই গো চেষ্টা করবে ওরা কোন অজিত মাতর কোন মেয়েছে চালাক বোঠে ওই ওকে ওরা এরকম করার চেষ্টা করবে তো তোমরা ঝাঁটা গুলা রেডি দেখবে কি বলছো কাকু কি বলছো দাদু ভিতর দিয়ে ঢুকাই আর তাই কুচিয়ে দিবে যেন বুঝে আর কাকুর মাইতে আসে নাই ওরকম বলে ভিতর দিয়ে ঢুকাই আর দিয়ে দিবে সব টাইম

এটা ব্রিটিশের আগে জোর করে চাপে দিয়েছে গো এই আগে কমিটি ছিল এই কমিটি কখন বলছে আমি তো গান গাই গান গাই বই তো এরকম বলছে না আমি বলছি দেখো তাহলে রাগাই যাবে সবাই তাহলে আমাকে বলতে দিল না কেন আচ্ছা আর একটা কথা তাহলে আমাদের একটা গান গাইছে গছা গছৰ समर्थित तो आदिवासी कम्यु समाज मनोलित निर्दल प्रार्थी अजित प्रसाद महापोध समर्थन रैली

আদিবাসী কর্মী সমাজ যাকে যাকে সমর্থন করেছে আমাদের ঝাড়গ্রামে সমর্থন করেছি আমরা একমাত্র সূর্য সিং দেশরাকে আমরা বাঁকুড়াই সমর্থন করেছি সুরজিৎ সিং সুকুরবালিকে আর আমরা কমলেশ মাহাতকে পশ্চিম মেদিনীপুরে আর আর সপন মাহাতোর ভোটটা পায় গেছে আর এইখানে অজিত মাহাতক আজকে আপনাদের সামনে আসে পরিষ্কার কথা লড়াই ভোটে হয় নাই গো ভোটে সালা কবে ভোট হচ্ছে পঁচাত্তর বছর মগজটাকে আমরা কিনে নিয়েছে মগজটাকে আর কিন্তু পিকতে দিও না মগজটাকে ঠিক করো নিজের লোককে সবাই বলো এরা চাহেছে আর এর আগে কিছু টাকা মোদের ভোটের আগে রাতটা কিছু টাকা দিলেই ভোট দেয় জানো এরা এরা বলছে আগে কিনে মরে কিনে নিব এরা গেল হেলা ছাগলের মতন কিনবো এই কথাটা বলছে ওরা তারা মায়ের উপর তার লাগ দিয়ে রইলো বলে দেন সত্যিকারের বলো আজকে শুভেন্দু অধিকারী বলেছিল কেস করিব আরে তোর কেসের গোষ্ঠীর পিঠা চাই তো যত দাবা চা তুই কেস করি ইন্টেলিজেন্স কেছেন ডিআইবি কে জানুন আর এসপিআই কে জানুন কোটা টাকা অজিত মতো খরচা করেছে কোটা টাকা খরচা করে আদিবাসী কর্মী সহজ করছে তোদের টাকার বিনিময় হয় নাই মানুষের মন টাকা দিয়ে পাওয়া যায় না টাকা দিয়ে মানুষের মন পাওয়া যায় না পরিষ্কার কথা অজিত মাহাতর যদি বলে তো অজিত অজিত কোথায় জীবন দিত প্রস্তুত আছে এইখানে আর মিটিং হলে টাকা দরকার টাকা দিলে লোক যায় নাই তাও টাকা দিল ওরা গাড়ি খুঁজে পাচ্ছে না লোক ভরাতে পারছে না আর আমাদের লোক এখনো চাইল তো আপনারা বলছি আগামী দিনে একদম বালতি ছবে ভোট দিবে আট নম্বরে বালতি ছবে ভোট দিয়ে জিতাবেন আর কারো কথা শুনবেন নাই যদি কিছু কেউ আছে ঠিক করবে আর ইহা ঝাটা গুলা ঝাঁটা যারা ঝাঁটা গেলে ঝাঁটা যেগুলো বাঁচে কি বলে ঠুটকু বা ঢুঁগুলো ঠিক রে হলে মোচাটাই ঘুষবে মোচাটাই ঘুষবে আর একটা কথা বলছি যারা আজকে এতদিন লড়াইটাকে বাঁচায় রাখলে রে বাঁচারা পরিষ্কার কথা আজকে জানু যে মমতা ব্যানার্জি বলছে অমুক দিছি তুসুক দিছি হয়ে দিছি হয়ে দিছি ওরা বদলা বলে দিবেন কারো বাপার বাপের টাকায় কেউ কাকে দিতে পারে না আমাদের টাকায় আমরা কে তুই দিছি এটা আর বলতে যাইছি না এটা বলতে না কারো বাবার টাকা তুই দিস নাই আমাদের টাকায় হামলাকে দিস তো পরিষ্কার কথা বলছি আগামী আগামী গতকাল এসেছিল মুদি মুদি একটা কথা খরচ করতে পারলো নাই একটা কথা বলে নাই কুর্মি এতে বড় একটা জাত আছে এই জঙ্গল বলে দু কোটি কর্মী জন্যে একটা আওয়াজ দিল নাই